কৃত্রিম দাঁত লাগানো জায়েজ আছে কিনা এবং কৃত্রিম দাঁত লাগানোর পরে যদি কেহ উজু করে তাহলে তার উজু হবে কিনা, একটি মাসআলা। আমরা আজকে এই মাসালার সমাধান উত্তর জেনে নেব তাকমিলায় আশরাফুল ফতুয়া চতুর্থ নম্বর খণ্ড একশত আটাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। লিখেছেন নূর আহমদ সাব রহমতুল্লাহ আলাই। প্রশ্নের উত্তর হল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকটে যদি দাঁত রূপা দিয়ে বানানো হয় এবং সেটাকে যদি সুন্দরভাবে বাধাই করে দেওয়া হয়, যদি না খোলে একেবারে সুন্দরভাবে বাধাই করে দিছে, সেক্ষেত্রে রূপা দিয়ে দাঁত বানানো জায়েজ আছে। কিন্তু যদি কেউ সোনা দিয়ে বানায় তাহলে সেটা জায়েজ নাই। পক্ষান্তরে অন্য কোনো ধাতু দিয়ে যদি বানানো হয় সেটা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। তো এখন বিষয়টা হলো, যদি কেহ অন্য ধাতু বা রূপা দিয়ে দাঁত, কৃত্রিম দাঁত বানিয়ে যদি লাগায়, সেক্ষেত্রে সেটা যদি সুন্দরভাবে লাগানো থাকে, যদি দাঁতের একেবারে ভিতরে গোড়ার মধ্যে যদি পানি পৌঁছানো না যায়, সেক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেছেন যে দাঁতের উপরে শুধু পানি দিয়ে দিলেই উজু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা মাসালার সমাধান পেয়ে গেলাম। এক নম্বর বিষয় হলো, কৃত্রিম দাঁত এটা সোনা বা রূপা দিয়ে বানানো যাবে কিনা। রূপা দিয়ে বানানো যাবে, সোনা দিয়ে বানানো যাবে না। এরপরে বানানোর পরে যদি সে লাগায়, রূপা বা অন্য কোনো ধাতু দিয়ে যদি দাঁত লাগায়, লাগানোর পরে সেটা যদি বাধাই করে দেয়, না খোলা যায়, তাহলে তার উপরে পানি পৌঁছাইয়া দিবে। আর যদি খোলা যায়, সিস্টেম থাকে, তাহলে উজু করার সময় দাঁতটা খুলে ফেলবে, এরপরে সুন্দরভাবে উজু করবে, উজু করা শেষ হয়ে যাবে, তারপর আবার দাঁত, কৃত্রিম দাঁত দাঁত ওটা লাগাইয়া ফেলাইবে। এরপরে সেই উজু দিয়ে যদি সে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাহলে সবকিছু জায়েজ আছে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালাটি বোঝার তৌফিক দান করুক।